এটা কে? ধাপা।
কাজ আমি যাবো। ঘরে বসবে। গোয়ে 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 বসো।
এটা কে? ধাপা। ও বাবা, এটা কি তোমার হাতে? এটা কি?
হাতে কি টাকা?
কি এটা? ওরে বাপরে, এটা কি বাজাতে হয়?
হ্যাঁ।
কই বাজাও তো। এটা কি বাঁশি নাকি? কিসের হাতে কি এটা বাঁশি? ওয়াও, কই এদিকে তাকাও দেখি। কই একটু বাঁশিটা বাজিয়ে দেখাও তো কৃষ। ও কৃষ, কি?
দেখ দেখ, আমি আমি কাজ আমি যাবো খাবো।
না ওটা খায় না, পোকা বসেছে তো, পোকা। এই দেখো ছোট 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 পোকা, খায় না ওটা, ওটা পচা, ওটা পচা। এই বাবা পাউডার লেগে আছে এখানে, দেখি একটু মুছে দে, তো মুছে দে সুন্দর করে দেখে, সুন্দর সুন্দর আমার সুন্দর কিচ। জল ভরবো, জল ভরবো, তুমি জল ভরছো? যা ওটা পড়ে গেল। এটা জল পড়বে?
হুম আ মোটা
ও মশা দেখি, মারি মারি মশা কই কই? এই তো ব্যথাকে মেরেছি। ব্যথা মশা বাবুকে কামড়াচ্ছিল।
কথা
জল ভরছ? জল কই পড়ছে না তো, জল জল পড়ছে না তো, কারেন্ট নেই তো। কই জল পড়ছে?
এটা নিচে নামো।
কই জল পড়ছে না তো, জল পড়ছে না। এই দেখো, এই দেখো, আমি দেখছি, এই দেখো কে কই জল পড়ছে না তো।
না না,
ও বাবু এটা কে গো? এটা কে?
আমি কোকো দাদা আমি বলবো।
হ্যাঁ কোকো দাদাকে আদর করে দেবে, মারবে না কিন্তু। হ্যাঁ মা, ঠিক আছে, আদর করে দাও। হ্যাঁ গুড বয়। কোকো দাদার গরম লাগছে, খুব গরম বাইরে, বুঝেছো? এইখানটা একটু পা দাও দেখি কেমন গরম দেখো, দেবে? কোকো দাদাকে মারে না, কোকো দাদা রেগে যাবে। চলে এসো আমার কাছে এসো। এ বা, কোকো দাদাকে মারে না।
ঘরে বসবে।
কোকো দাদাকে আদর কর।
গোয়ে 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 বসো। ঘরে বসবে। গোয়ে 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 বসো। আ বসো। গরম গরম বসবে দাদা গরম।
কোকো দাদা বসবে না, বসবে না, কোকো দাদা দাঁড়িয়ে আছে, থাক।
থাক থাক, এটা ঘুরে না।
হ্যাঁ থাক।
কুকুর ডাকবে না, বন্ধু ডাকবে।
ওমা তোমার ঘোড়াটা নিয়ে আসো তো, ঘোড়া চড়বো। যাও ঘোড়াটা নিয়ে আসো, যাও। হ্যাঁ।